বিয়ে করা যে এত প্যারা এটা আমি আগে বুঝি নাই। বইয়ের কথা মতো চলতে গিয়ে আজকে আমার বেহাল অবস্থা। তার তো এক এক সময় এক এক ধরনের আবদার, কোনটা থুয়ে কোনটা পূরণ করব এটা ভাবতে ভাবতে প্রায় আমার অর্ধেক বয়স শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিয়ে করার পর থেকে আমি আসার এক এক দিনের এক একটা আবদার পূরণ করতে করতে আমি সে আজকে তার একটা আবদার পূরণ করতে আমি চলে এসেছি ঢাকা শাহজাদপুর সুবাস্তা মার্কেটের বিপরীত পাশে বেলমন্ডো টেইলার্সের তৃতীয় তলায় নওশাদ আপুর সেলুনে। আমাদের আবারও হঠাৎ করে প্ল্যান হয় আমরা আবারও কক্সবাজার ঘুরতে যাব। আর কক্সবাজার ঘুরতে যাওয়ার আগে তার একটা আবদার হেয়ার ট্রিটমেন্ট সাথে হাইড্রোফেশিয়াল লাগবে। সেলুনে আসার পরে আপুর সেলুনের সার্ভিস সম্পর্কে জানি, এরপরে আমরা সোজা সার্ভিস নেওয়ার জন্য চেয়ারে বসে পড়ি। একে তো অল্প বয়সে বিয়ে করে পড়ছি বিপদে, আমি কিছুই বুঝি না এগুলার।
পড়ি।
অ্যান্ড এত এত খরচ ভাই, আমার কাছে মনে হয় সিঙ্গেল লাইফটা বেস্ট ছিল। এত টাকা পার্লার, সেলুন আর মেকআপে খরচ হয়, যে টাকা দিয়ে পুরা দুইটা চারটা সংসার চলে যাবে। তবে মাঝে মধ্যে খরচ করতে ভালোই লাগে, নিজের প্রিয় মানুষটাকে যে দেখতে সুন্দর লাগবে এই দিকটা যখন আমি ভাবি তখন এই খরচের দিকে আর সেরকম ভাবে আমি তাকাই না। আশার হেয়ার গুলো আগে থেকে অনেক বেশি সুন্দর ছিল, সেই হেয়ারটাকে আরো সুন্দর করার জন্য আজকে মূলত আমরা নওশাদাপুর সেলুনে আসছি। আজকে যে ট্রিটমেন্টটা নিব সেটা হলো ন্যাচারালি হেয়ার স্ট্রেটনিং ট্রিটমেন্ট, যেটাতে চুলের কোনো ড্যামেজ হবে না বা কোনো ক্ষতিও করবে না। রিবন্ডিং এর মতো তিন চারবার চুলে হিটও দেওয়া হবে না, জাস্ট একবার একটা আয়রনের মতো হিট দেবে অ্যান্ড চুলটাকে অনেক বেশি সিল্কি করবে অ্যান্ড মজবুত করবে। আর সাথে আপনার যে হেয়ার ফলটা ছিল সেটাও একদম ঠিক হয়ে যাবে, কোনো রকমের এইটার জন্য হেয়ার ফলও হবে না। আমরা যেহেতু মাঝে মধ্যে এখানে সেখানে ঘোরাঘুরি করি, বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের ওয়েদার অ্যান্ড বিভিন্ন ধরনের পানি, যেটার কারণে কিন্তু অনেক বেশি হেয়ার ফল হয়। এর জন্য এই চুলের ট্রিটমেন্টটা খুবই বেশি ইম্পর্টেন্ট ছিল।
ছিল।
নওশিদাপুর সেলুনের সব থেকে যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে, তারা কিন্তু হোম সার্ভিসও দিয়ে থাকে, মানে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে হোম সার্ভিস নিতে পারেন। তাদের পেজের লিঙ্কটা আমি ক্যাপশনে দিব, তাদের পেজে যোগাযোগ করে আপনারা তাদের সার্ভিসটা নিতে পারেন।
পারেন।
Golden gloss look by Naushad Facebook page, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, আপনারা চাইলে সেখান থেকে বুকিং করে তাদের সেলুনেও যাইতে পারেন অ্যান্ড বাসাতেও সার্ভিস নিতে পারেন। আপনি যদি কখনো নিজের ধৈর্য পরীক্ষা দিতে চান তবে অবশ্যই মেয়ে মানুষের সাথে শপিং করতে যাবেন বা এরকম ভাবে পার্লারে গিয়ে বসে থাকবেন।
বা।
ভাই, আমার জীবনে এত এত ধৈর্য ছিল না, আজকে জীবনের প্রথমবার আমি মনে হলো ধৈর্যের পরীক্ষা দিলাম। ও তো তিন চার ঘন্টা ভরে সার্ভিস নিল, বাট আমি যে তিন চার ঘন্টা বসেছিলাম আমি বুঝছি যে আসলে আমার সময় কোন দিক দিয়ে পার হয়েছে। যাই হোক, দেখতে দেখতে তার চুলের ট্রিটমেন্টটাও নেওয়া হয়েছে আর মাশাআল্লাহ তাকে দেখতে যে এত সুন্দর লাগতেছিল। চুলের ট্রিটমেন্ট নেওয়ার পরে তার চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে। ন্যাচারাল হেয়ার স্ট্রেটনিং ট্রিটমেন্ট নেওয়ার পরে চেহারার মধ্যে একটা ন্যাচারাল ন্যাচারাল ভাব চলে আসছে। যাই হোক, অনেক তো চুলের ট্রিটমেন্ট নেওয়া হলো, এবার চলেন একটু ফেসের দিকে যাই। অ্যান্ড এইবার দেখি তার হাইড্রোফেশিয়াল শুরু হয়ে গেছে। আর এদিকে আমি ধৈর্যের পরীক্ষা দিচ্ছি বসে বসে, একটার পর একটা জিনিস মুখে লাগাচ্ছিল আর ডলাডলি করতেছিল। ভাই, মুখটার মধ্যে মনে হচ্ছে রোলার কোস্টার চলতেছিল। অবশ্য মাঝে মধ্যে ভালোই লাগতেছিল।
আমার
আমার উপর সবসময় অত্যাচার হয় আর সে তো খুশি হয়, এবার তার উপর এরকম একটু অত্যাচার চলতেছিল আর আমি দেখে দেখে সেটা মজা নিচ্ছিলাম।
ছিল।
হাইড্রোফেশিয়াল মোটামুটি শেষের দিকে, বাট আমার পকেটের টাকা মোটামুটি এবার প্রায় শেষের দিকেই হয়ে গেছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার যেন পকেটের টাকা পয়সাগুলো এখন থেকে কম কম খরচ করে। আর এই অল্প বয়সে বিয়ে করে তো পড়ছিলাম বিপদে, আপনারা আমার মতো আর বিপদে পড়েন। যারা যারা সিঙ্গেল আছেন তারা সিঙ্গেলই থাকে। আর বউকে সুন্দর দেখতে চাইলে অবশ্যই মাঝে মধ্যে এইরকম একটু ট্রিটমেন্ট নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা পরবর্তী ভিডিওতে কক্সবাজারের ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।